হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিওর সঙ্গে নতুন থালি নিয়ে চলে এসেছি, লাঞ্চ থালি। তার আগে তোমাদেরকে বলে দিই, যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে আজকের থালিতে কি কি আছে তোমরা দেখে নাও। দেখেছো তো যে আজকের থালিতে কি কি আছে? দেখো, এখানে রয়েছে গরম গরম সাদা ভাত, এখানে আছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর তার সাথে এখানে রয়েছে মাথা দিয়ে মুগের ডাল। ঠিক আছে, মাথা দিয়ে মুগের ডাল আর ঝুড়ি আলু ভাজার কম্বিনেশনটা খুব সুন্দর, আর তার সাথে লেবুর প্রয়োজন। আর এখানে আছে রুই মাছ দিয়ে কচুরমুখী দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল। এই দেখো কচুরমুখিগুলো খুব সুন্দর দেখেছে, গলে গেছে পুরো। তার সাথে এখানে আছে রুই মাছের ঝাল, মশলা দিয়ে আলু ছাড়া রুই মাছের ঝাল করেছি। দেখো এখানে লেজাটা নিয়ে নিয়েছি। আমার মাছের থেকে লেজা খেতে খুব ভালো লাগে। আমার মতন তোমাদের কার কার লেজা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তার সাথে দেখো এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, ঠিক আছে? এই চিংড়ি মাছের মালাইকারিটা আমি মশলা দিয়ে করেছি। অনেকে আবার পোস্ত দিয়ে সর্ষে দিয়ে করে, আবার নারকেলের দুধ দিয়েও করে। আমার নারকেলের দুধটা নেই, জাস্ট আমি মশলা দিয়ে করেছি ছোটো চিংড়ি মাছ। এই দেখো, দেখেছো? তোমরা কে কে চিংড়ি মাছ খাও জানাবে কিন্তু, ঠিক আছে? আর এখানে আছে শেষ পাতে আমের চাটনি, দেখেছো? এখানে আমি আমের আটিটা নিয়ে নিয়েছি, আমার আটি খেতে খুব ভালো লাগে তাই আটিটা নিয়ে নিয়েছি। আর এখানে আছে এক গ্লাস জল, ঠিক আছে? আজকে আমার লাঞ্চ থালিটা কেমন হলো তোমরা অবশ্যই জানাবে, আর তোমরা কে কী খাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো ভিডিওটা এখানেই শেষ করছি। Love you all, tata.